Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো বড়ি কিভাবে দিতে হয়। এটা হলো নকশা বড়ি। এবছর শেষের বড়ি, শীত তো শেষই হয়ে গেল প্রায়। আমি আজকে লাস্ট বড়ি দেওয়া শেষ করছি। এই বড়িগুলো তিলের ওপরে দেওয়া যায়, আমি এখন তিলের ওপরে দিয়েছি, পোস্তের উপরেও দেওয়া হয়। মেঘলা আকাশে একদমই বড়ি দেওয়া হয় না। এখন আমি আপনাদের একটা বড়ি দিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।